আবাস যোজনার প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তির, সেই টাকা দিয়ে বাড়ির কাজও শুরু হয়েছিল, কিন্তু পঞ্চায়েতের দাবি মতো কাটমানি দেননি উপভোক্তা এবং সেই কারণে রাতের অন্ধকারে এসে ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েতের সহকারী দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল নেট মাধ্যমে। Malda র বামনগোলা ব্লকের হরিপুর এলাকার ঘটনা। উপভোক্তার অভিযোগ, দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাটমানি তুলে দেননি তিনি, আর তার জেরে পঞ্চায়েত সদস্যদের অনুরাগীরা রাতের অন্ধকারে তার বাড়িতে এসে ভাঙচুর চালিয়েছে। এই ঘটনায় তিনি অভিযুক্ত পঞ্চায়েত সদস্য এবং তার অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই গ্রাহকের দাবি, এলাকায় গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল, তিনি সেই টাকা দিতে পারেননি। নিজের বসত ভিটের উপরেই বাড়ি তৈরি করেছিলেন তিনি। কাটমানি না দেওয়ায় রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ করেছেন তিনি। অবশ্য এই বিষয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য মৌখিকভাবেই জানিয়েছেন এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন। অবশ্য তিনি ক্যামেরার সামনে কোনো মন্তব্য করেননি।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা বা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা। এর আগে এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন মনে হয় না?
হ্যাঁ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম, আমি বলেছিলাম যে আমাদের প্রাণ প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাত রাত দশটা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে।
এ, কি কি এর আগে কি অভিযোগ করেছিলেন?
এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত, তার নেতৃত্বে সে আমাদের কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করায় সে বলেছিল খেলা দেখতে পাবি, এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তার তারা খেলা খেলছে এবং সেই খেলায় কাল আমরা বলেছিলাম যে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে এবং আমরা আতঙ্কে আছি। তারপরে কিছুদিন পর যখন আমরা পিলার করি, তার কালকে গতকাল কালকে তিন তারিখ সেই রাত্রি দশটা নাগাদ দলবল গণেশ রায়ের নেতৃত্বে দলবল নিয়ে এসে আমাদের তৈরি করা পিলারগুলো চারটায় ভেঙে দিয়েছে এবং আমার বা যে জায়গায় আমরা বাস করি সেই টিন টিনও অ্যাডভেস্টার টিন ইট মেরে ভেঙে দিয়েছে এবং টালিও ভেঙে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, আজকে আমরা বামনগোলা থানায় আইসির কাছে অভিযোগ করেছি।
কি বললেন আইসি সাহেব?
আইসি সাহেব আইসি সাহেব তো এখনও কিছু বলেনি।